কখনো ভাবতেও পারিনি যে ফেসবুকে আর কাজ করা হবে না। এত কষ্ট করে আজকে 2 বছর পর্যন্ত কাজ করে এই পেজটাকে এখান পর্যন্ত নিয়ে আসছি। তো যাই হোক, আজকে রান্না করতে করতে আপনার সাথে কথাগুলো শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে কিছুদিন যাবত অনেক অসুস্থ, বড় ভিডিও টোটালি আপলোড করতে পারতেছি না, এতই অসুস্থ হয়ে গিয়েছি। শারীরিক অবস্থা আসলে এত ভালো না, আপনারা আমার ভয়েসটা শুনলে হয়তোবা বুঝতে পারবেন। তো আমি আজকে রান্না করতে করতে আজকে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। আর এই পেজ জার্নিটা হচ্ছে আমার আজকে 2 বছর পর্যন্ত। তো যাই হোক, এখানে কিন্তু আমি আজকে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, সরিষার তেল অ্যাড করলাম। তারপরে এখানে টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে এটাকে আমি প্রায় কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো, আধা ঘন্টার মতো। তারপরে আমি একটা চুলাতে এটা বসিয়ে দিলাম। তো যাই হোক, আমি কিন্তু এখানে এক পাশে মাংসটা বসিয়ে দিলাম। আর মাংসটা হতে যতক্ষণ সময় লাগে কিন্তু পোলাও করতে ততক্ষণ সময় লাগে না। আমি কিন্তু বিরিয়ানি রান্না করলে এইভাবে রান্না করি, মাংসতে সব ম্যারিনেট করে রেখে দিই, তারপরে কিন্তু চুলাতে বসিয়ে দিই। যাই হোক, আমার এখন একটু চা খেতে ইচ্ছে করেছে, সেজন্য আরেক চুলা একটু চা বসিয়ে দিলাম। তো চাটা খাওয়ার পরে আবার পোলাওর জন্য একটু গরম পানি বসিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম একটু দুধ, আর এখানে টক দইগুলো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি পোলাওর জন্য চালগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর শারীরিক অবস্থা যেহেতু খারাপ, আসলে রান্নাবান্না করতে টোটালি ইচ্ছে করে না। তার মধ্যে শখের এই পেজটাতে এত কষ্ট করে কাজ করি, এরকম হবে জীবনও ভাবি নাই। এত একটার পর একটা হয়ে যাচ্ছে, একটার পর একটা সমস্যা হচ্ছে পেজের মধ্যে। এই পেজ চালাতে গিয়ে যে কত কথা শুনতে হয়েছে, কতজনের কত ক্রিটিসাইজ শুনতে হয়েছে, অনেকে অনেকজনের তিরস্কার করেছে। আমরা যারা পেজ চালাই তারাই একমাত্র জানে। আর পেজ যখন চালাই তখন কিন্তু এত আত্মীয় স্বজনের কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে কিন্তু কোনো সাপোর্ট পাওয়া যায় না। কিন্তু কথা বলার টাইমে কিন্তু ওনারা অনেক তিরস্কার করে কথা বলে, একটা ভিডিও দেখবে না, একটা ভিডিওতে লাইক কমেন্ট করবে না, শেয়ার করবে না। যখন আপনার সাকসেসটা দেখবে তখন হুট করে আসি বলবে যে আমি তো অনেক সাপোর্ট করেছি, আমি তো অনেক ভিডিও শেয়ার করেছি, ভিডিও দেখে কমেন্ট করেছি। আপনারা যারা নতুন পেজ করবেন তারা কিন্তু এই ভুলটা করবেন না। কোনোদিনও পরিচিতদের কাছ থেকে কিন্তু আপনারা মানে সহযোগিতা পাবেন না। তো যাই হোক, আমার কিন্তু এখানে মাংসগুলো হয়ে আসছে। আমি আরেক চুলায় কিন্তু পোলাওটা এখন ভেজে নিব। এখানে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আরেক চুলায় যে আলুগুলো আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর একটু ঘি, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। তারপরে আমি চালগুলোকে ভালোভাবে ভেজে নিব। পোলাওর মেন হচ্ছে যে চাল ভাজাটা ভালো করে করতে হবে, না হয় কিন্তু ঝরঝরে হয় না। এখানে আদা বাটা দিয়ে দিলাম, আর এখানে একটু মাংসের মশলা গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে এখানে আমি ভালোভাবে ভেজে নিব এগুলোকে। এগুলোকে যত ভালোভাবে ভেজে নেওয়া যায় ততই কিন্তু ঝরঝরে হবে। আর আমি কিন্তু বিরিয়ানি এভাবে রান্না করি, পোলাওগুলো হয়ে আসলে তখন মাংসটা জাস্ট মিক্স করে ফেলবো। আমার মতো কে কে এরকম বিরিয়ানি রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। পোলাওতে অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে পোলাওটা অনেক ঝরঝরে হয়, অনেক সুন্দর হয়। তো এখানে আমি পোলাওর মধ্যে এখন পানি দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি চুলাতে আলুগুলো উঠিয়ে নিব, যেহেতু আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি আলুগুলো মাংসের সাথে মিক্স করে ফেলবো। আমি কিন্তু এইভাবে আলুগুলোকে একটু ভেজে দিই, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে আর বাচ্চারা অনেক পছন্দ করে। আর বাচ্চাদের তো অনেক পছন্দ হচ্ছে যে বিরিয়ানি, তারপরে চিকেন রান্না, গরুর মাংস, এগুলো পেলে ওরা অনেক পছন্দ করে, অনেক মজা করে খায়। তো যাই হোক, এখানে কিন্তু আমার মাংস আর আলুটা হয়ে গিয়েছে। এখন আমি পোলাওগুলো হয়ে আসলে জাস্ট মিক্স করে ফেলবো। পোলাও কিন্তু পানিগুলো শুকিয়ে গিয়েছে। আর এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম, তারপরে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে শখের পেজটা চালাবো না, এই ফেসবুক থেকে আমি বিদায় নেব। কেন নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে তো আমি আজকে সকালে ঘুম থেকে উঠে আগে পেজটাকে চেক করি। এটা আমার মতো যারা পেজ চালায় তারাই কিন্তু সবসময় এটা চেক করে, ঘুমানোর আগে একবার চেক করে, ঘুম থেকে উঠার পর আবার চেক করে, কারণ ফেসবুক থেকে যে কোনো মুহূর্তে কিন্তু একটা ইস্যু দিয়ে দেয়। তো আজকে হঠাৎ করে উঠে দেখলাম যে পেজটাকে সাসপেন্ড করে দিয়েছে। আমার মতো এটা কার কার হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। যেহেতু ফেসবুক আপডেট হচ্ছে, আমার কেন জানি মনে হয় এই জন্য এই সমস্যাটা হয়েছে। যেহেতু 25 সাল আসতেছে, 25 সালে নাকি বড় একটা আপডেট আসতেছে। এখন কিন্তু আজকে আমার পেজের এই সমস্যা, মনিটাইজেশন কিছুই দেখতে পাচ্ছি না। তো কার কার হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। এটা নিয়ে কিন্তু অনেক টেনশনে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।